মিষ্টিপ্রিয় বাঙালির এই বাংলার প্রতিটি অঞ্চলে লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন স্বাদের মিষ্টি, আর সেসব মিষ্টির পেছনে আছে শত বছরের গল্প। ঠিক তেমনি ময়মনসিংহের মুক্তাগাছা, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে প্রায় দুই শত বছরের এক ঐতিহ্যবাহী মিষ্টান্ন মুক্তাগাছার মন্ডা, যার জন্ম জমিদার বাড়ির রান্নাঘরে গোপাল পালের হাত ধরে। আজ জানবো সেই মন্ডার ইতিহাস আর ট্রাই করব গোপাল পালের সেই আসল এবং ঐতিহ্যবাহী মন্ডার স্বাদ। প্রায় দুইশত বছর আগে ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলের রাজা শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর দরবারে এক মিষ্টি প্রস্তুতকারক গোপাল পাল প্রথম এই মন্ডা তৈরি করেন। এই মন্ডা এতটাই সুস্বাদু ছিল যে তখন শুধুমাত্র রাজপরিবার ও তাদের অতিথিদের জন্যই এটি তৈরি করা হতো। সাধারণ মানুষের জন্য এই মিষ্টির স্বাদ গ্রহণের অনুমতি ছিল না, তাই একে অনেকেই রাজমন্ডা বলে ডাকত। পরবর্তীতে এই মিষ্টি পরিচিতি পায় মুক্তাগাছার মন্ডা নামে। এরপর থেকেই গোপাল পাল ও তার বংশধরেরা এই ঐতিহ্যবাহী মন্ডা সুনামের সঙ্গে তৈরি করে আসছেন। বিভিন্ন সময়ে গোপাল পালের দোকানে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এসেছেন এবং এই অসাধারণ মন্ডার স্বাদ নিয়েছেন। বর্তমানে এই মন্ডা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, যা মুক্তাগাছার গৌরব ও ঐতিহ্য বহন করছে।
তো এই মুহূর্তে আপনারা এই দোকানটির এবং এই মন্ডার ইতিহাস সম্পর্কে জানলেন। এখন আমরা সরেজমিনে ট্রাই করব এই মুক্তাগাছার বিখ্যাত মন্ডা। তো চলুন খেয়ে দেখা যাক মন্ডার স্বাদ কেমন। তো আমরা মুক্তাগাছার মন্ডা খেতে চলে আসছি অলরেডি। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হচ্ছে মুক্তাগাছার মন্ডা, যেটা দুধের সাথে দুধ অনেকক্ষণ রান্নাঘরে জাল করে কিন্তু এই মন্ডাটা করা হয়। এটা কিন্তু একদমই ব্রেকেবল, মানে আপনি একটা সিম্পল টিস্যু কাপড়ের মতো একটা কাপড় দিয়ে পেঁচানো থাকে, এরকম এইভাবে পেঁচানো থাকে। আর এটা খোলার পরে আপনারা দেখবেন যে এটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এতেই দিয়ে বোঝা যায় যে এটা আসলে কত হাই কোয়ালিটির একটা ছানা। Just look at this, মানে আপনি এটা ধরার আগেই দেখবেন যে এইভাবে এইভাবে ভেঙে ভেঙে চলে আসে। তার মানে বোঝা যায় যে এটা একদমই পিওর একটা ছানা। তো এখন এটার টেস্ট নিয়ে দেখবো আমি। হুম, সুপার। এর আগে আমি মন্ডা খাইছি, মুক্তাগাছার মন্ডা বলে কিন্তু বাইরে অনেক মন্ডা আপনি রাস্তাঘাটে পেয়ে যাবেন, গাড়িতে পেয়ে যাবেন, বাট সেগুলো কিন্তু আসল মন্ডা না। এই যে আমি এখন যে মন্ডাটা খাচ্ছি, এই মন্ডাটা আমি বলছি আপনারা যদি একবার এসে এখানে টেস্ট করেন, দেন এটা স্বাদ আপনারা ভুলতে পারবেন।
স্বাদে গন্ধে অনন্য এই মন্ডা বিক্রি হয় কেজি প্রতি সাতশো টাকায় আর প্রতি পিস মাত্র পঁয়ত্রিশ টাকায়। এক কেজিতে আপনি পাবেন প্রায় বিশটি মন্ডা। ঐতিহ্যবাহী এই মন্ডার স্বাদ নিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে শত শত মানুষ ভিড় করেন এই দোকানে। রয়েছে বসে খাওয়ার ব্যবস্থা আর পরিবারের জন্য রয়েছে পার্সেল সুবিধাও। মুক্তাগাছার এই ঐতিহ্যবাহী মন্ডা খেতে হলে আপনাকে আসতে হবে গোপাল পালের সেই বিখ্যাত মন্ডার দোকানে। আর মন্ডা খাওয়া শেষে দোকানের সামনে থাকা মুক্তাগাছার জমিদার বাড়ি ঘুরে দেখতে একদম ভুলবেন না। জমিদার বাড়ি নিয়ে আমার পুরো ব্লগটি ইন্ড স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল আর ফলো করুন আমার ফেসবুক পেজ।
তো দেখা হচ্ছে নেক্সটে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।